হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা ব্ল্যাক কালার সুতি থ্রি পিস দিয়ে শুরু করছি। দেখেন, আমরা একটা সুতি থ্রি পিসের ভিডিও দিয়েছিলাম, অনেকে থ্রি পিসগুলো নিতে চাইছিলেন, এজন্য আবার আমরা সুতি থ্রি পিসের ভিডিও দিলাম। এটা একটা বাঙ্গি কালার জামা, পায়জামার অন্য সব সুতি। আমরা একটা একটা করে সব খুলে দেখাচ্ছি। এটা একটা সি গ্রিন কালার হবে। দেখেন, সেলোয়ারের কাপড় থাকবে 2 গজ 4 গিরে। ওড়নাটা দেখেন, এগুলো সুতির ভিতরে থাকছে। একবারে অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকায়। এটা একটা হালকা পেস্ট কালার, একবার লাইট পেস্ট। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা পিঁয়াজ কালারের ভিতরে থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা ইট কালার, প্রত্যেকটা থ্রি পিস সুতির ভিতরে থাকছে। দেখেন ওড়নাগুলো এত সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়না থাকছে। মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটা একটা সাদার ভিতরে থাকছে চিকেন কারি, একবারে অফার প্রাইস মাত্র 550 টাকায়। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখেন, এটা একটা ক্রিম কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আমরা আগে নেব। আর পুরো টাকা পেমেন্ট করবেন আপনি থ্রি পিসটা হাতে পাওয়ার পর। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা সবুজ কালারের ভিতরে তামা কালার জরির কাজ, দেখেন এত সুন্দর লাগছে পুরো জামা। এটাও কিন্তু একই প্রাইসে থাকবে। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 550 টাকায়। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা হলুদ কালারের ভিতরে, এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। মাত্র 550 টাকায় কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, একবারে অফার প্রাইস মাত্র 550 টাকা। এগুলো থাকবে হাফ সিল্কের ভেতরে। দেখেন, এটা একটা জলপাই কালারের ভেতরে থাকছে। এগুলোও থাকবে মাত্র 550 টাকায়।
এটা একটা অ্যাশ কালার, সেলোয়ারের কাপড়টা জামার ভিতরে প্রিন্টের সঙ্গে ম্যাচিং করা। ওড়নাতেও কাজ আছে দেখেন, পুরো ওড়নাতে আরি কাজ করা আছে, জামাতেও আরি কাজ করা আছে। মাত্র ৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা ঘিয়া কালারের ভিতরে থাকছে। কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। কোনো থ্রি পিস কারো থেকে কম না, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে আমাদের নাম্বারে। এটা একটা বেগুনি কালার। আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, এজন্য অনেকে পরে নক করেন, তখন আর আমরা দিতে পারি না। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা পেস্ট কালার। এগুলো প্রত্যেকটা হাফ সিল্ক থাকছে, প্রাইস থাকবে একই ৫৫০ টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র ৫৫০ টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা একটা পেঁয়াজ কালার, হাফ সিল্কের ভিতরে থাকছে। সেলোয়ারটা দেখেন। এবার দেখাবো ওড়না, পুরো ওড়নাতেই আরি কাজ করা আছে। এটা একটা সুতির ভিতরে থাকছে, এটা ঘিয়া কালারের ভিতরে। এত সুন্দর থ্রি পিস মাত্র ৫৫০ টাকায়। তো আর দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে। এটা একটা অ্যাশ কালার, এটা একটা দেখেন মিষ্টি কালার সেট হবে এটা, এটাও হাফ সিল্ক থাকছে এগুলো। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র ৫৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখানে নিতে পারবেন। মাত্র ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পুরো টাকা ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। প্রতারণার কোনো ভয় নেই, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা তারপরে টাকা দেবেন। এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং ৪৭, শেষগুলি।